পার্সাল আমি এমপি ছিলাম আমি যেদিকে বসেছে ট্রেজারি বেঞ্চ মমতা বন্দী যেদিকে বসতো সেটা হচ্ছে অপোজিশন বেঞ্চ মমতা বন্দী কাদের সঙ্গে বসতো বিজেপির সঙ্গে তার আগে বিজেপির সঙ্গে ঘর করেছে তিনি বিরোধী দলের তাই বিরোধী দলের যেখানে বিজেপি বসে তার পাশে দিদিও বসত মমতা ব্যানার্জি নিজে বসতো সেই দিন আমি ছিলাম পার্লামেন্টে সোমনাচার্জি স্পিকার এই সরি হাতে ডেপুটি স্পিকার ছিল সমাজী ছিল স্পিকার আর আটওয়ালজি ছিল ডেপুটি স্পিকার তো হঠাৎ করে দিদি তার কাছে কিছু বলতে চাইল সে বলতে দিল না কেউ দেখেনি কেউ প্রতিবাদও করেনি ও নিজে নিজেই করছে আটওয়ালের সঙ্গে আর ডেপুটি স্পিকার সাহেবের সঙ্গে নিজে দিদি নিজে নিজে কিছু তর্ক করলো আমাকে বলতে দাও ওই কত দাও আটওয়ালজি বলছে এখন সময় নেই এখন আমাদের কোশ্চেন আমার পার হয়ে গেছে এখন আমাদের বিজনেস শুরু হয়ে গেছে লেজিসলেটিভ বিজনেস শুরু হয়ে গেছে এখন কি করে বলতে দিবে বলতে দিবেন না চলে আপনার বলতে দেননি আমরা কি করব তো স্পিকারের সঙ্গে ডেপুটি স্পিকার ছিলেন ডেপুটি সঙ্গে মমতা আজিজ নিজে কথা কাটাকাটি হয়েছিল অটোয়াজি যতক্ষণ আপনি এভাবে কথা বলেন না চেয়ারের বিরুদ্ধে পার্লামেন্টের নিয়ম কারণ আছে তাহলে নিয়ম মেনে আপনি নোটিশ দিন আমি আপনাকে বলতে দেব যেমন বলে আর কারণ সব সময় সব কথা বলা যায় না তখন বিজনেস চালু হয়ে গেছে তখন বলবে সে তার তার ইচ্ছা তাই বলবে তাকে ওটা করে খবর হতে হবে তাই খবর হবে আজকে দিদি যে খবর হওয়ার জন্য প্রতি মুহূর্তে ব্যস্ত থাকেন এটা কি দিদির আজকে প্রবৃত্তি নয় দিদি খবর না হলে সুস্থ থাকেন না দিদির প্রতিদিন খবর চাই তখন দিদি একা এমপি খবর নেই বাজারে ওই ছিঁড়ে ছুঁড়ে একটা যদি খবর পাওয়া যায় তাই তিনি ছিঁড়লেন দিদি একাজ অনেকবার করেছেন পার্লামেন্টে একবার না বিধানসভাতে তিনি বলছেন ভাঙচুরে তিনি অংশ নেননি তার কথাতে তার কথাতে ভাঙচুর হয়েছে আপনারা জানেন যে সেদিনের সিংহের আন্দোলন সেদিনের নন্দীগ্রামের আন্দোলন তার কথাতে ভাঙচুর হয়েছে সবাই জানে এটা অন রেকর্ড এগুলো তিনি ভাঙচুরের বেশি বিশ্বাস করেন তিনি মনে করেন যে ভাঙচুরের সব থেকে বড় রাজনীতি হয় তাই বাংলায় সবকিছুকে ভাঙচুরের নায়িকা হচ্ছে মমতা শিল্পকে করেছেন তিনি সুস্থতাকে বাংলার নষ্ট করেছেন বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভাঙচুর করেছেন বাংলার মানুষের স্বাধীনতাকে ভাঙচুর করে তচনাচ করেছেন অর্থাৎ তচনাচ করার মধ্য দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্থান তাই তছনাথ ভাঙচুর দুর্নীতির মধ্যেই তার উত্থান দুর্নীতির মধ্যে তার পতন